নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে 2024 সালে ঢাকা বোর্ডে যে প্রশ্নটি এসেছিল সেটি তোমরা এখানে দেখতে পাচ্ছ। আজ আমরা এই সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। সো তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো। এখানে আছে সার্বিক সেট you সমান x belongs to N. N কি তোমাদের মনে থাকা উচিত, এন হচ্ছে natural number. X belongs to N such that x বিজোড় সংখ্যা এবং এক্স 3 থেকে বড় এবং 15 থেকে ছোট, এবং এ সমান x belongs to N such that x 7 থেকে বড় এবং 15 থেকে ছোট। বি সমান আছে 5 7 9 11 13। সি সমান আছে x belongs to N such that x 3 এর গুণিতক এবং এক্স 15 থেকে ছোট। আচ্ছা, এরপর ক নম্বর প্রশ্নের দিকে খেয়াল করো। এখানে আছে ফাংশন অফ এ সমান a cube minus 4a square plus 5a 2b হলে বি এর মান নির্ণয় করো। তার মানে ফাংশন অফ -1 এর মান নির্ণয় করে এখান থেকে বি এর মান নির্ণয় করতে হবে, এটা আমরা পারবো। খ, এ পূরক ইউনিয়ন বি বাদ সি নির্ণয় করো, এবং গতে আছে পিবি অর্থাৎ পাওয়ার অফ বি নির্ণয় করো। দেখাও যে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা 2 টু the power n কে সমর্থন করে, যেখানে এন বি এর উপাদান সংখ্যা। এই টাইপের প্রশ্নের সমাধান আমরা ইতিমধ্যে করে ফেলেছি, তারপরও আজ আমি আবার এই প্রশ্নগুলোর সমাধান দেখাচ্ছি। চলো হাতে কলমে দেখে ফেলি। এখানে বলেছে ফাংশন অফ এ সমান সমান a cube minus 4a square plus 5a plus 2b এর হলে বি এর মান নির্ণয় করো যখন ফাংশন অফ -1 সমান সমান 0। তাহলে আমরা আগে ফাংশন অফ -1 নির্ণয় করি। তাহলে অতএব ফাংশন অফ -1 সমান সমান আমরা এখানে যেসব জায়গায় এ আছে, দেখো আমরা এ এর জায়গায় -1 বসাইছি ফাংশনের ভিতর, তাহলে এইখানে যেসব জায়গায় এ আছে এইসব জায়গায় -1 বসিয়ে দেবো আমরা। তাহলে -1 তার কিউব 4 ইন্টু -1 তার square plus 5 into -1 plus 2b। দেখো বি এর মানটা আমাদের কাছে নাই, তাহলে -1 এর কিউব করলে -1 হয়। মনে রাখবা পাওয়ার যদি বিজোড় হয় তাহলে পাওয়ারের ভিতরে যদি মাইনাস থাকে তাহলে সেটা মাইনাস হয়ে যায়, যদি প্লাস থাকে তাহলে সেটা প্লাস হয়ে যায়। তাহলে এটা হচ্ছে -1। আবার মনে রাখবা পাওয়ার যদি জোড় হয় তাহলে ভিতরে মাইনাস থাকলেও সেটা প্লাস হয়ে যায়, প্লাস থাকলেও সেটা প্লাস হয়ে যায়। তাহলে এখানে হচ্ছে -4 গুণ হচ্ছে 1 প্লাসে মাইনাসে -5 প্লাস 2b। তাহলে এইটা মাইনাস, এইটা মাইনাস, এইটাও মাইনাস, তাহলে আমরা সবগুলো মাইনাস পাচ্ছি। তাহলে -1 4 1 4 5 1 5, এটা ছিল 2b। সবগুলো যেহেতু মাইনাস তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে 4 আর 1 5, 5 আর 5 10, তাহলে -10 প্লাস 2b। এইটা ছিল হচ্ছে ফাংশন অফ -1 এর মান। তাহলে তোমাকে বলে দিছে যে ফাংশন অফ -1 সমান সমান 0। প্রশ্ন মতে ফাংশন অফ -1 সমান সমান 0, তাহলে বা ফাংশন অফ -1 এর মান আমরা পাইছি -10 plus 2b, তাহলে এটা সমান সমান 0, আমরা এটা এখানে বসাই দিলাম। তাহলে বা এটা মাইনাস আছে ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, 2b সমান সমান 10। এই 2 এই বি এর সাথে কি আছে, গুণ আকারে আছে, এ পাশে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি যে বা বি সমান সমান 10 ভাগ 2, 2 দিয়ে ভাগ করলে হয় 5, তাহলে বা বি সমান সমান 5। তাহলে তুমি এবার বলতে পারো যে নির্ণেয় মান বি সমান সমান 5। এই ছিল ক দাগ প্রশ্নের সমাধান। খ দাগ প্রশ্নে বলেছে এ পূরক ইউনিয়ন বি বাদ সি, তাহলে আমাদেরকে আগে এ পূরক নির্ণয় করতে হবে, আর এ পূরক নির্ণয়ের জন্য প্রথমে ইউ দরকার। তাহলে ইউ কি দেয়া আছে আমরা লিখে ফেলি এটা, x belongs to N such that x বিজোড় সংখ্যা এবং x 3 থেকে বড় এবং 15 থেকে ছোট। এইটা হচ্ছে you set. তাহলে আমাদেরকে প্রথমে লিখে নিতে হবে এই তোমার 3 থেকে বড় এবং 15 থেকে ছোট বিজোড় সংখ্যাগুলো। তাহলে একটু লেখো, অতএব 3 থেকে বড় এবং 15 এর ছোট বিজোড় সংখ্যা। তাহলে 3 থেকে বড় এবং 15 এর ছোট বিজোড় সংখ্যা আছে কি কি? 3 এর পরে আছে 5, 7, 9, 11 এবং 13 এর পরে নিলে তো 15 হয়ে যাচ্ছে, আমরা তো 15 নিতে পারবো না। তাহলে আমরা বলতে পারি অতএব ইউ সমান সমান 5, 7, 9, 11 এবং হচ্ছে 13। এবার তোমাকে এ পূরক নির্ণয় করতে হবে এবং এ সমান সমান দেওয়া আছে কি, এ সমান সমান দেওয়া আছে x belongs to N such that কি বলেছে, সাচ that আছে x 7 থেকে বড় এবং 15 থেকে ছোট। তাহলে 7 থেকে বড় এবং 15 থেকে ছোট সংখ্যাগুলো কি কি আছে? 7 থেকে বড় এবং 15 থেকে ছোট সংখ্যাগুলো আছে কত, যে 7-এর পরে কত আছে 8, 9, 10, 11, 12, 13, 14। তাহলে আমরা এটা এখানে লিখে ফেলি। তাহলে আছে 8, 9, 10, 11, 12, 13 এবং হচ্ছে 14। তাহলে এইটা হচ্ছে এ এর সেট। তুমি যদি চাও যে ওই কথাগুলো লিখে নেবো 7 থেকে বড়, আগেরটা যেভাবে লিখলাম 3 থেকে বড় এবং 15 ছোট বিজোড় সংখ্যা, তাহলে তুমি এখানে লিখে নিতে পারো যে 7 থেকে বড় এবং 15 এর ছোট সংখ্যাগুলো। আচ্ছা, তাহলে আমাদের কাছে এবার এ আছে এবং ইউ আছে, তাহলে আমরা হচ্ছে এ পূরক নির্ণয় করতে পারবো। এ পূরক সমান সমান আমরা লিখতে পারবো হচ্ছে ইউ বাদ এ, তার মানে ইউর উপাদান থেকে এ এর উপাদানগুলো আমরা বাদ দেব।
ইউর উপাদান আছে 5, 7, 9, 11 and 13, বাদ আছে এ এর উপাদান, তাহলে এ এর উপাদান আছে কত কত 8, 9, 10, 11, 12, এখানে লেখা আসলে ঠিক হয়নি, 13 আর আছে 14। আচ্ছা, তাহলে এটা বাদ। এখন বাদ দেওয়ার সময় তোমাকে খেয়াল রাখতে হবে এইখানের উপাদানগুলো মূলত তোমাদের বিবেচনা করতে হবে, এইখানকার যে উপাদানগুলো এইটার সাথে মিলে যাবে সেইগুলো আমরা বাদ দিতে পারবো, এইটা না, এইখানকার যে উপাদান এইটার সাথে মিলে যাবে সেইগুলো এখান থেকে বাদ যাবে এবং এইখানকার বাকি উপাদানগুলো থেকে যাবে। তাহলে দেখো এখানে 5 আছে, এখানে 5 নাই, তাহলে 5, এখানে 7 আছে, এখানে কিন্তু 7 নাই, তাহলে 7। এরপরে দেখো এখানে 9 আছে, 11 আছে, 13 আছে, তার মানে বাকিগুলো আর আমরা নিতে পারতেছি না। তাহলে এখানে এ পূরক হচ্ছে 5 7। তাহলে তোমার কাছে এবার এ পূরক আছে, আরও একটা মান তোমার দরকার, সেটা হচ্ছে বি বাদ সি। তাহলে বি কি দেওয়া আছে? দেওয়া আছে বি সমান সমান 7 11 অ্যান্ড হচ্ছে 13। সি হচ্ছে x belongs to N such that x 3 এর গুণিতক 15 এর ছোট। দেওয়া আছে সি 3 এর গুণিতক, এখানে একটু ভুল লিখেছি, এক্স আছে 3 এর গুণিতক এবং 15 এর ছোট। তাহলে 3 এর গুণিতক কি? 3কে আমরা যে কোনো সংখ্যাতে গুণ করলে যে গুণফল পাবো সেটা হচ্ছে 3 এর গুণিতক। তাহলে 3 1 3, 3 দুগুণি 6, 3 3 1 9, 3 4 12, 3 5 15। এখন 15 ছোট যেহেতু, তাহলে আমরা তো ওই পাশে নিতে যেতে পারতেছি না। তাহলে আমরা এবার সি লিখতে পারি যে অতএব সি সমান সমান হচ্ছে 3, 6, 9 এবং 12। দেখো তোমার কাছে এ বি সি এভরিথিং সব কিছু আছে, তোমার কাছে এ ইউ আছে, এ আছে, বি আছে, সি আছে। তাহলে তুমি এবার বি বা সি নির্ণয় করতে পারতেছো না, ওই যে ইউ বাদ এ যেভাবে নির্ণয় করলে বি বাদ সি সেইভাবে। তাহলে আমরা লিখব যে অতএব বি বাদ সি সমান সমান, প্রথমে বি এর উপাদানগুলো লেখো, বি এর উপাদানগুলো হচ্ছে 5, 7, 11, 13, এটা দেওয়া আছে, বাদ আছে সি এর উপাদান, সি এর উপাদান নেই মাত্র আমরা পাইছি 3, 6, 9 এবং 12। তাহলে সেই একই কথা, এইখানের যে উপাদানগুলো এখানে মিলে যাবে আমরা এখান থেকে সেগুলো বাদ দিয়ে যা পাবো এই সেটে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে তোমার কি বি বাদ সি। তাহলে এখানে দেখো 5 আর 7 আছে যেটা এখানে নাই, আবার এইখানকার কোনো উপাদানই আসলে দেখো কি হচ্ছে না, এটার সাথে মিলতেছে না। তাহলে যা আছে এর উপাদান, এই উপাদান যেটা আছে সেইটা হচ্ছে তোমার কি মূলত বি বাদ সি। তাহলে আমরা এখানে বসাই দিলাম 5, 7, 11 এবং 13, এখান থেকে কিন্তু একটা বাদ যায়নি, মূলত বি সেটের উপাদানই হয়ে গেছে কি বি বাদ সি এর উপাদান। এ পূরক ইউনিয়ন বি বাদ সি, তুমি এ পূরকের মান নির্ণয় করে পাইছো হচ্ছে 5 এবং 7, তাহলে সেইটা বসাও 5 7।
ইউনিয়ন বি বাদ সি করে পাইছো কত? বি বাদ সি করে পাইছো 5 7 11 13, তাহলে 5 7 11 13। ইউনিয়ন মাঝের এই ইউনিয়ন চিহ্ন মানে হচ্ছে যোগ, অর্থাৎ এই পাশে যে উপাদান আছে এই পাশের উপাদান সবগুলো একটা সেটের উপাদান হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারলাম 5 7, এখানে আছে আমরা রিপিট করবো না, একটা উপাদানকে একবারই লিখবো, তাহলে 11 এবং হচ্ছে 13। এই ছিল হচ্ছে তোমার এ পূরক ইউনিয়ন বি বাদ সি। গ নাম্বারে বলা হয়েছে পাওয়ার অফ বি নির্ণয় করো এবং দেখাও যে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে, যেখানে এন বি এর উপাদান সংখ্যা। আমাদের বি সেট আমরা লিখে নিয়েছি, তাহলে পাওয়ার অফ বি এটা ভালো করে খেয়াল করবা যে অতএব পাওয়ার অফ বি, তাহলে প্রথমে বি এর উপাদানগুলো যা আছে আমরা তাই লিখবো, 5 7 11 13, এই সবগুলোর একটা সেকেন্ড ব্র্যাকেটের ভিতর রাখতে হবে, বিধায় আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ওপেন করে রাখলাম। আচ্ছা কমা, এখানে চারটে উপাদান ছিল, চারটে আমরা লিখছি, এবার তিনটা করে লিখবো। খেয়াল রাখতে হবে কোনো উপাদান যেন দুইবার একইভাবে লেখা না হয়। তাহলে 5 7 11, প্রথমে 13 বাদ দিলাম, 13কে বাদ দিয়ে রাখলাম, 5 7 11। এরপর হচ্ছে আমরা 11কে বাদ দিই, তাহলে 5 7 13, 5 7 13। এইবার আমরা হচ্ছে 7কে বাদ দিই, তাহলে 5 11 13। এবার আমরা 5কে বাদ দিই, তাহলে 7 11 13। এবার আমরা দুইটা করে লিখবো, খেয়াল রাখতে হবে প্রথমে সবগুলো লিখছি, এরপর একটা করে কম লিখছি, এরপর মানে সবগুলোকে এক একবার বাদ রাখছি। এবার হচ্ছে আমরা দুইটা করে লিখবো, মানে এবার দুইটা করে বাদ রাখতে হবে। তাহলে প্রথমে আমরা এই দুইটাকে বাদ রাখি, তাহলে হচ্ছে 5 7। এবার এই দুইটাকে বাদ দিই, তাহলে আসতেছে হচ্ছে কত, 5 13, 5 13। এবার হচ্ছে আমরা কি করতে পারি, এবার আমরা এই দুটারে বাদ দিই, তাহলে হচ্ছে 11 13। এবার দেখো এইটা এইটা একবার বাদ গেছে, এইটা এইটা একবার বাদ গেছে এবং এইটা এইটা একবার বাদ গেছে। তাহলে আমরা এবার এই 13 এবং 7কে বাদ রাখি একসাথে, তাহলে হচ্ছে 5 11। আচ্ছা এবার একসাথে 13 এবং 5কে বাদ দিই, তাহলে থাকতেছে হচ্ছে 7 11। 5 11কে বাদ রাখি, তাহলে পাচ্ছে হচ্ছে 7 13। দেখো এটা আরো একটু সহজে করা যায় কিভাবে, তুমি প্রথমে হচ্ছে কি করবা, এই 5কে মনে করো নিয়ে 5 7 5 11 5 13 লিখে ফেললে, এরপর 7 11 7 13 লিখে ফেললে, এরপর হচ্ছে 11 13, মানে এইভাবে যদি তোমার সহজ মনে হয় তুমি এভাবে লিখতে পারো। দেখো সবগুলো আমাদেরকে দুইবার করে লেখা শেষ, মানে দুইটা দুইটা করে আমাদেরকে লেখা শেষ। এবার হচ্ছে আমরা একটা একটা করে লিখবো। তাহলে প্রথমে হচ্ছে 5, তারপর 7, তারপর 11, তারপর 13। এবার কিছু নাই, তার মানে একটা ফাঁকা সেট আছে। তাহলে এবার সবগুলোর আমরা একটা ব্র্যাকেটের ভিতর রাখবো, মানে হচ্ছে একটা সেকেন্ড ব্র্যাকেটের ভিতর রাখবো। তাহলে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা কয়টা হয়েছে আমাদের গুণে ফেলতে হবে। তাহলে আমরা লিখি পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা, তাহলে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা হয়েছে কতগুলো আমরা গুনে দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা হয়েছে 16। তাহলে আমরা লিখতে পারি 2 টু the পাওয়ার 4। এখন এখানে একটু খেয়াল করতে হতো আমাদের, এই এখানে একটা লাইন তোমরা একটু লিখে নিবা যে বি সমান সমান 5 7 11, অর্থাৎ বি এর উপাদান সংখ্যা কয়টি? 4টি। এখানে একটু এটা তোমরা নিচে লিখে নিবা যে বি এর উপাদান সংখ্যা 4টি, তাহলে অতএব এন সমান সমান 4। এই লাইনটা একটু তোমরা এইটা নিচে লিখে নিবা। আচ্ছা, তাহলে এইখানে আমরা লিখতে পারি যে 2 টু the power n। তাহলে ওই যে কথা বলেছে যে পি বি এর উপাদান সংখ্যা 2 টু the power N কে সমর্থন করে, যেখানে এন বি এর উপাদান সংখ্যা দেখানো হলো, এটা একটু তুমি পাশে লিখে রাখবা।